তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। মূলত আজকে যে ভিডিওটা ক্রিয়েট করছি এই ভিডিওটার মধ্যে মেন টার্গেটে কিন্তু রাখা হচ্ছে যারা মূলত অলরেডি ফার্স্ট কাউন্সিলিং প্রসেসে নিজেদের নাম পাননি বা ফার্স্ট কাউন্সিলিংয়ের যে লিস্ট প্রকাশ করা হয়েছিল সেখানে যারা সুযোগ পাননি, অলরেডি সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন প্রকাশের জন্য বেশ কয়েকটা আন্দোলনে যারা ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন, তো মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে আমাদের কিন্তু ফ্রেন্ডস অলরেডি আমরা জানি যে গতকাল থেকেই আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বেশ কিছু নতুন দাবি কিন্তু তুলে ধরা হয়েছে। তো এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা গতকাল থেকে বেশ কিছু আন্দোলনে অংশগ্রহণ করেছে। গতকালকেও বেশ কিছু আন্দোলন হয়েছিল, তবে আজকেও কিন্তু ফ্রেন্ডস এই নিয়ে নতুন কিছু ইনফরমেশন উঠে আসছে। আজকের ডেটে দাঁড়িয়ে আবারও কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের বেশ কিছু সদস্য কিন্তু একত্রিত হয়ে তাদের যে দাবিগুলো রয়েছে, আমাদের ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করার পরে সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে ধারাবাহিকভাবে কাউন্সিলিং প্রসেস যাতে চলতে থাকে সেই দাবিগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা অবশ্যই রাজভবনে আজকে উপস্থিত হয়েছিল এবং সেখানে কিন্তু তাদের বেশ কিছু বক্তব্য লিখিত আকারেও কিন্তু জানানোর চেষ্টা করেছিল। তবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত তারা সেরকম কোনো জনমত ক্রিয়েট করতে পারেনি। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস এই বিষয়গুলো তারা কলকাতার রাজভবনে কিন্তু উপস্থিত হয়ে সেখানে জানানোর চেষ্টা করেছিল, তবে সেখানে কিন্তু পুলিশি হস্তক্ষেপের কারণে সেই আন্দোলনগুলো সেরকমভাবে কিন্তু জোরতর হতে পারেনি। ফলে কিন্তু ফ্রেন্ডস আমরা এটা বুঝতে পারছি যে আন্দোলনগুলো সেরকমভাবে কারোতর না হওয়ার কারণে কিন্তু এই রিক্রুটমেন্টের উপরে সেরকম কোনো প্রভাব আলটিমেটলি পড়ছে না। তবে আজকে যে আন্দোলনটা হওয়ার জন্য উপস্থিত হয়েছিল চাকরিপ্রার্থীরা, আজকে যে আন্দোলনটা করার জন্য চাকরিপ্রার্থীরা উপস্থিত হয়েছিল, তো সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস তারা একটা নতুন বার্তা কিন্তু তুলে ধরেছে, তারা একটা নতুন দাবি কিন্তু তুলে ধরেছে। সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস তারা বলতে চাইছে যে অবশ্যই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে সেকেন্ড কাউন্সিলিং প্রসেস রয়েছে বা সেকেন্ড কাউন্সিলিং প্রসেস কমপ্লিট হওয়ার পর থার্ড কাউন্সিলিং, তারপর ফোর্থ কাউন্সিলিং, এইভাবে যে ধারাবাহিকভাবে কাউন্সিলিং প্রসেস চলতে থাকার কথা রয়েছে, তো সেই দাবি নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা একটা নতুন ডেটা ক্যালেন্ডার কিন্তু তৈরি করেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তারা একটা নতুন ডেট কিন্তু সামনে তুলে ধরেছে। তাদের পক্ষ থেকে একটা যে দাবি জানানো হচ্ছে যে আমাদের কিন্তু এই চলতি মাস অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠানোর জন্য জয়েনিং প্রসেস কমপ্লিট করতে হবে এবং তারই সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিংয়ের নতুন নোটিফিকেশনও কিন্তু জারি করতে হবে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসিকে। এরকমই কিন্তু তাদের বক্তব্য। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস তাদের পক্ষ থেকে নতুন এই ডেটটাকে কিন্তু টার্গেটে রাখা হয়েছে। তারা এই মাসটা সময় কিন্তু বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন করে কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের দাবি কিন্তু চাকরি প্রার্থীরা জানাচ্ছেন। অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই বিষয় নিয়ে বেশ কিছু লাইভও তারা করেছেন। আমরা কিন্তু কিছু রেস্ট্রিকশন থাকার কারণে ভিডিওগুলোকে দিতে পারছি না আমাদের এই চ্যানেল থেকে। তবে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আপনারা কিন্তু যারা গ্রুপে যুক্ত রয়েছেন তারা অবশ্যই গ্রুপগুলোকে ফলো করুন। সেখানে কিন্তু দেখবেন যে ইতিমধ্যে ভিডিওর আকারে কিন্তু ফ্রেন্ডস আমাদের চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বেশ কিছু ফুটেজ দেওয়া হয়েছে, সেখান থেকে কিছু লাইভও কিন্তু তারা করেছেন। অবশ্যই সেগুলো আপনারা কিন্তু তাদের গ্রুপ থেকে পেয়ে যাবেন। আমরা কিছু রেস্ট্রিকশন থাকার কারণে ভিডিওর মাধ্যমে দিতে পারছি না, তো এটুকুই আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা গ্রুপে যুক্ত হয়ে যান, আপনারা আপার প্রাইমারি গ্রুপে যুক্ত হয়ে যান, সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড ডিটেলস আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন।
তো আপনাদেরকে এটুকুই বলবো, অবশ্যই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা কিন্তু প্রস্তুত থাকুন, তার কারণ টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন কিন্তু চলছে এই চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যে। এই ফেব্রুয়ারি মাসের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আমরা কিন্তু নজরদারি রাখবো। যদি এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন পরবর্তীতে উঠে আসে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন এবং যদি সেকেন্ড কাউন্সিলিং নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, সেটাও অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। আমরা যতটা সম্ভব আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর কালেক্টের চেষ্টা করবো এবং সেই রিলেটেড ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।